Hello everyone, আসসালামু আলাইকুম। It's Monir from Australia, Melbourne. তো আজকে হচ্ছে আমার বিষয়টা হচ্ছে আমার রেড কার্ডটা সেল দিয়ে দিলাম। তো ওরা আসলো কার্ডটা সেল নিতে। Okay, now you can go, no worries. It's my car, sell to them. Okay sister, don't get me wrong, okay sister, the thing is like I'm taking all the evidence. If there is any problem, then everything is recorded. Okay.
You have only 400.
Okay.
All right, thank you.
Yep. কার চলে যাচ্ছে, এক বছর যেটা ব্যবহার করছিলাম আজকে সেটা চলে যাচ্ছে। Okay, go back, back, no worries, go back, go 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 go. Yep. No. Okay. চলে গেল। আমার আসলেই ফার্স্ট আবেগ ছিল এটা, কারণ অস্ট্রেলিয়াতে আসার পর আমি ওই গাড়িটি প্রথম পারচেস করছিলাম। তো হচ্ছে আমি আসলে গাড়িটা সেল করতে চাই নাই, কারণ হচ্ছে এখন আমার আরেকটা গাড়ি আসতে যাচ্ছে আর কি। আরেকটা গাড়ি বলতে হচ্ছে আমি আরেকটা গাড়ি অলরেডি মধ্যে নিয়েছিলাম, একটা ব্ল্যাক কালার একটা গাড়ি নিয়েছিলাম, করোলা এক্সিও হাইব্রিড। যেই গাড়িটা হচ্ছে আসলে আমি নেওয়ার 20 থেকে 22 দিন পরে হচ্ছে আমি অ্যাক্সিডেন্ট করি। আসলে এটা আমার ফল্টের জন্য আমি অ্যাক্সিডেন্ট করি না, আমি একটা সিগন্যালে দাঁড়ায় ছিলাম, আপনার ওখানে রেড লাইট ছিল, তো সামহাও হচ্ছে কেউ একজন এসে হচ্ছে আমার পিছনে ওর গাড়িতে মেরে দেয় আর কি। ও হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাক্সেলেটার চাপবে, ব্রেক চাপবে, ব্রেক না চেপে চাপছে হচ্ছে অ্যাক্সেলেটার, যার কারণে হচ্ছে আমার পিছনের পুরো গাড়িটা পুরো ওরা ইয়ে করে দেয়, ক্র্যাশ করে দেয়। তো যার কারণে হচ্ছে আমার ইন্স্যুরেন্স ছিল, তো আমার ইন্স্যুরেন্স আমি ক্লেম করি, ক্লেম করার পরে হচ্ছে আমার ইন্স্যুরেন্স কোম্পানি হচ্ছে আমার ওই গাড়িটা নিয়ে যায় হচ্ছে ওটা ওরা ফুললি সার্ভিস করে দিবে। এখানে ইন্স্যুরেন্সের সার্ভিস করার সিস্টেম হচ্ছে আপনার গাড়ি যত ধরনের যত যা কিছু প্রবলেম হবে ওরা এই জিনিসটা বা এই পার্টটা সম্পূর্ণ নতুন লাগাবে। যদি ইন কেস অফ ওরা যদি দেখে যে এই গাড়িটা হচ্ছে আপনার গাড়ির ভ্যালুর চেয়ে ঠিক করার প্রাইসটা বেশি চলে আসতেছে বা অলমোস্ট সেম চলে আসতেছে, তখন সেই কারটা হচ্ছে ওরা রাইট অফ করে দেয়। রাইট অফ করে দেয় মানে হচ্ছে এই কারটা ওরা হচ্ছে রেকারে দিয়ে দিবে, তখন হচ্ছে আপনাকে নিউ আর একটা কার্ড দিবে, অর্থাৎ অথবা আপনি যদি কার নিতে না চান সেক্ষেত্রে হচ্ছে আপনার কারের পেমেন্ট দিয়ে দিবে। সে আপনি কারটা কিনছেন হচ্ছে $10,000 দিয়ে, আপনি তাদের কাছে ক্লেম করলেন $12,000, ক্লেম করলে তারা এই জিনিসটা হচ্ছে একটু জাস্টিফাই করবে যে আসলে কারটার আসলে অ্যাকচুয়াল প্রাইস কত, সেটা দেখে তারপর হচ্ছে ওরা আপনাকে সেই পেমেন্ট আপনার অ্যাকাউন্টে থ্রো করে দেবে। That means আপনার এই কার্ডটা হচ্ছে আর আপনার রাইট অফ করে দিল।
এরপর থেকে হচ্ছে আমার ওই ব্ল্যাকটা যখন নিয়ে যায়, তারপর হচ্ছে আমি এই যে এই কার্ডটা নেই, যেটা হচ্ছে আমি গত 4-5 মাস ধরে চালাচ্ছি আর কি। তো যেহেতু আমার গতকালকে আমার ইন্স্যুরেন্স থেকে ফোন দিয়েছিল যে আপনার কার ফিক্সড হয়েছে, তো সময়ের জন্য আসলে আমি কার্ডটা এখন নিতে পারছি না। তো 2-4 দিনের মধ্যে হচ্ছে আমি আমার কালো গাড়িটা নিয়ে নেবো আর কি। যার কারণে হচ্ছে হুট করে হচ্ছে আমার রেড কার্ডটা সেল করে দিই। তো এখানে কার সেল করার ক্ষেত্রে আসলে খুব বেশি ডিফিকাল্ট কিছু না, কার সেল করা খুব সহজ কাজ। সেটা হচ্ছে আপনার শুধু হচ্ছে আপনার ওই ফেসবুক মার্কেট প্লেস আছে, Gumtree আছে, কোথাও যদি আপনি জাস্ট অ্যাড দেন, অ্যাড দিলে দেখবেন যে মানুষ আসতে থাকবে। অর্থাৎ এই বাজেটের কার, এই ধরনের কার যাদের দরকার, মানে বাংলাদেশের মতো অ্যাজ লাইক হচ্ছে আপনার বিক্রয়.com, বিক্রয়.কমের মধ্যে অ্যাড দিলে এখানে হচ্ছে সেটা হচ্ছে মার্কেট প্লেস বলে, আর হচ্ছে Gumtree বলে। এখানে অ্যাড দিলে যারা ক্রেতা বা কিনতে ইচ্ছুক তারা এসে হচ্ছে আপনার কার্ডটা নিয়ে যাবে আপনার টাকা দিয়ে। তো সেক্ষেত্রে হচ্ছে ম্যাক্সিমাম সময় হচ্ছে ওরা ক্যাশেই আমরা প্রিফার করি, কারণ হচ্ছে আপনার যখন ব্যাংকে ট্রান্সফার করেন, ব্যাংক ট্রান্সফার হচ্ছে আননোন ব্যক্তির কাছে যাইতে হয়তো আপনার 24 আওয়ার্স টাইম লাগে। সেক্ষেত্রে হচ্ছে আমরা অলওয়েজ ক্যাশটা প্রিফার করি। তো সেই কার্ডটা 7,000 টাকা সেল করছিলাম, আজকে হচ্ছে 6,000 টাকা দিল, আজকে ও 6,000 টাকা দিল, $6,000 দিল। এর আগে ও $500 অ্যাডভান্স করেছিল, কিন্তু ওর একটা ক্লেম ছিল যে ও $100 কম দিবে আর কি। আবার গাড়ির সামনে একটা ওই টুইং কাভার ছিল না, যে কাভারটার ভ্যালু মেবি 30 থেকে $40। সে বলতেছিল যে সেই জন্য সে যাবে আসবে সময় নষ্ট হবে, সে আমাকে $100 কম দেবে। এ হলো তার ডেট মিনস হচ্ছে $6,900 হচ্ছে আমি কার্ডটা সেল করি। তো আজকে হচ্ছে সে আবার আসে, সে বলতেছে কি নাইজেরিয়ান, সে বলতেছে কি তার কাছে $400 নাই, সে হচ্ছে এখন দিতে পারতেছে না। কিন্তু আমি তো বাকি রেখে তো কার্ড সেল করবো না, কারণ এখানে আসলে বাকি রেখে কোনো অপশন নাই। যার কারণে করছে কি হচ্ছে আপনার তার লাইসেন্স, তার ড্রাইভিং লাইসেন্স, আর হচ্ছে আমি গাড়ির একটা কি রেখে দিছি, এই দুইটা জিনিস রেখে দিছি। আর হচ্ছে আমি এখনও বিগ রুট ট্রান্সফার করার জন্য এখনও ইয়ে দেই না, কারণ এখানে ওনার সাথে আমার কন্ডিশন ছিল যে আমি $7,000 দিব কার্ডটা ঠিকই, বাট কথা হচ্ছে যে সে নিজে রোডওয়ার্দি করবে, আমি রোডওয়ার্দি দিব না। অর্থাৎ একটা কার সেল করতে গেলে মাস্ট বি আপনাকে রোডওয়ার্দি দিতে হয়। রোডওয়ার্দি হচ্ছে আপনার অস্ট্রেলিয়াতে কিছু সার্টিফাইড সার্ভিস সেন্টার আছে, যেগুলো হচ্ছে আপনার ইয়ের থেকে আসে, ভিকরুটস। বাংলাদেশে যেমন বিআরটিসি, এখানে হচ্ছে ভিকরুটস। ভিকরুটসে সার্টিফাইড থাকে সবগুলা মেকানিক সেন্টারগুলা। ওখানে গেলে হচ্ছে আপনার এই ওরা গাড়িটা চেক টেক করে ওরা 28 ডেজের জন্য একটা গ্যারান্টি দিয়ে দেয় আর কি, যে 28 ডেজের মধ্যে বা মানে 28 ডেজ একটা ওয়ারেন্টি দেয় বা গ্যারান্টি দেয় যে এর মধ্যে কোনো গাড়ির কোনো প্রবলেম হবে না। আর একটা গাড়ি যেহেতু আপনার এক মাসে কোনো প্রবলেম হবে না, সেক্ষেত্রে আসলে গাড়ি আসলে বলা যায় যে গাড়িটা আসলে ভালো, ফিউচারে আসলে প্রবলেম নাও হতে পারে আর কি। আসলে যদি কোনো গাড়ি ইঞ্জিনের প্রবলেম থাকে সেক্ষেত্রে আসলে 15-20 দিনের মধ্যে ইঞ্জিনের প্রবলেমটা বের হয়ে যায়। আর এরপরে যেটা বের হবে সেটা হচ্ছে আপনার লাক, যার কারণে হচ্ছে সে রুট দিদা নিয়ে আসেনি আজকে, যার কারণে হচ্ছে আমি নাম ট্রান্সফারের যে ভিকরুটসের ব্যাপার আছে সেখানে আমি সাইন করতে পারি নাই। তো নেক্সট যেদিন আসবে ও আজকে গাড়ি নিয়ে গেলো ইয়েতে রোড করার জন্য, RWC করার জন্য। নেক্সট যেদিন আসবে ও $400 দিবে আমাকে, আর রোড ব্যাপারে আমি রোড ব্যাপারটা আমাকে শো করবে, আমি এটার ছবি নিব, আর হচ্ছে ওই ইয়েটা ভিকরুটস পেপারে সাইন করে দিব। এটা হচ্ছে কাজ। তবে এখানে আমি যদি রোডি করতে যেতাম, যেহেতু আমার গাড়ি, সেখানে হয়তো টুকটাক কিছু কাজ করানো লাগতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আমি এটা আমার লাইবিলিটি নিয়ে নিই, এটা ওর লাইবিলিটি দিচ্ছি। এখন সেটা সে বুঝবে, যদি কোনো কিছু লাগাইতে হয় বা সে ইয়ের কাছে RWC যারা দিবে তাদের কাছে সে স্যালেন্ডার করবে, বলবে যে এটা আমার গাড়ি, আমি রোডতে নিতে যাচ্ছি, আমি গাড়িটা কিনে নিয়ে আসি, আমি রোডতে নিতে যাচ্ছি। সেক্ষেত্রে ওরা $250-300 মধ্যে আমার রোডতে নিতে পারবে। কিন্তু আমি যদি রোডদি করতে যেতাম সেক্ষেত্রে হয়তো 400-500 বা $1000 লাগতে পারতো, যার কারণে হচ্ছে আমার উপরে নেই নেই ওদের উপর দিয়ে দিছি। আমি যদি রোডদিটা করে দেই সেক্ষেত্রে হচ্ছে ওদেরকে হচ্ছে আমি এক মাসের গ্যারান্টি দিলাম, ইভেন হচ্ছে ওই মানে আপনার ওই সার্টিফাইড যে ওয়ার্কশপটা আছে সে দিছে। যদি কোনো কারণে গাড়ির প্রবলেম হইতো সে করতে পারতো কি হচ্ছে, সে ওই ভিকরুটসে ফোন দিলে আমাকে আমার যে গাড়ির যে ভ্যালুটা সেই ভ্যালুটা আমার ভিকরুটসে সাবমিট করতে হইতো। সাবমিট করে আমাকে ওখানে একটা রিটার্ন একটা ইয়ে দেওয়া লাগতো, লিখে দেওয়া লাগতো যে আমি আসলে কার্ডটা আসলে রিটার্ন নিয়ে নিব। এই হচ্ছে বিষয়। তো যেহেতু রিকন্ডিশন কার প্রবলেম থাকতেই পারে, সেক্ষেত্রে হচ্ছে আমি আমার রোডদি করার দায়িত্ব আমি নিয়ে ওরে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে বিষয়। তো রিকন্ডিশন কার যারা কিনতে চান মাস্ট বি একটা জিনিস ইনশিওর করবেন, এরকম পাওয়া যায় না, যদি মাস্ট বি একটা ইনশিওর করবেন যে গাড়িটার রোড দিয়ে আছে। রোড দিয়ে আপনি নিজে দায়িত্ব নেবেন না, যদি নিজেদের মধ্যে হয় সেটা হচ্ছে এক কথা, যদি বাইরের থেকে নেন সেক্ষেত্রে আপনি মাস্ট বি ইনশিওর করবেন যে গাড়ির রোড দিয়ে আছে, ইভেন হচ্ছে আপনার রেজও আছে। রেজোটা যদি কম বেশি থাকে সেটা সমস্যা নেই, সেটা আপনি ইয়ে করে নিতে পারবেন, মেয়াদ বাড়ায় নিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আপনাকে রোডদিটা মাস্ট নিতে হবে, কারণ রোডদি ছাড়া হচ্ছে আপনার গাড়ি রেজিস্ট্রেশন হবে না। এই হচ্ছে বিষয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। যদিও একটু খারাপ লাগছে গাড়িটার জন্য, কারণ দীর্ঘ এক বছর আমি গাড়িটা চালাইছি। গাড়িটা খুব ভালো ছিল আসলে। আমি যখন অস্ট্রেলিয়াতে মুভ করি তখনই আইসা আমি আসলে এই গাড়িটা নেই। তো এইখানে গাড়ি কেনার জন্য আসলে তখন আমার আশেপাশে আমি কাউরে পাইনি। আমিও গাড়ির সম্পর্কে খুব ভালো কিছু বুঝতাম না। তো এই গাড়ির এইসব ইয়েতে ঘুরতে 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 দৌড়াইতে দৌড়াইতে গাড়ির এই বিষয়গুলো আমার জানা হয়েছে আর কি। তো তখন গাড়ি কিনতে যেয়ে চরম যে এক্সপিরিয়েন্স হয়েছে, এখন দেখা গেছে আমি নিজেই মানুষের গাড়ি কিনতে যাই, মানুষের হেল্প করি গাড়ি কেনার জন্য কী করতে হবে না করতে হবে এই জিনিসগুলো। কারণ টুকটাক আমার গাড়ি এখন ইনসাইড আউটসাইড বা পেপার সম্পর্কে মোটামুটি আমার আল্লাহর রহমতে ভালো ধারণা হয়ে গেছে। এই হচ্ছে বিষয়। তো ওই গাড়িটা যে কেনার থেকে শুরু করে যে পরিমাণ যে আমার একটা ইমোশন ছিল সেটা এখনও কাজ করছে। তো একটু খারাপ লাগছে, তবে কিছু করার নেই আসলে। কারণ হচ্ছে আমার এখানে আসলে পর্যাপ্ত পার্কিং নেই। কারণ এখানে যে পার্কিং আছে সেখানে আসলে দুইটা গাড়ি খুব কষ্ট হয়ে যায় পার্ক করতে। ওই গাড়িটা ছিল এই জায়গায়, আর এই গাড়িটা রাখতাম হচ্ছে আমার রুম, আমার এই এখানে। তো এখানে প্রবলেম ছিল না, প্রবলেম হচ্ছে এখন আমি বাসা চেঞ্জ করতেছি। তো আমি যে নিউ বাসায় যাচ্ছি সেই বাসায় হচ্ছে আমি দুইটা গাড়ির বিষয়ে আমি ইয়ে করতে পারবো না, ওই পার্ক করতে পারবো না। যার কারণে হচ্ছে আমার এই গাড়িটা সেল করে দেওয়া লাগছে, কারণ আমার নেক্সট কালো গাড়িটা আমার আসতেছে। এই হচ্ছে অবস্থা, যার কারণে হচ্ছে বাধ্য হইলাম সেল করে দিতে। এখন আর আসলে আবেগ বা ইমোশন ধরে রাখার মতো আসলে অবস্থা নাই, আসলে জায়গা নেই। বাংলাদেশে হলে কোনো প্রবলেম ছিল না, কারণ এখানে হচ্ছে আপনার পার্কিংটা আসলে খুব ইমার্জেন্সি, কারণ পার্কিংটা আসলে সচরাচর পাওয়া যায় না। সব বাসায় আপনার একটা পার্কিং দেয়, ও বাসায় আমার একটাই পার্কিং দিবে, কিন্তু আমি একটা জায়গায় হয়তো দুইটা কষ্ট করে আমি রাখতে পারবো। তিনটা গাড়ি আমার পালা আসলে ইম্পসিবল। এছাড়া হচ্ছে আরেকটা বিষয় আছে, কারণ আমি যদি এখন দুইটা গাড়ি পালতেছি, দুইটা গাড়ি পালা মানে কি, দুইটা গাড়ি এখানে প্রতি 3 মাস অন্তর অন্তর একটা ইয়ে দিতে হয়, রেজো দিতে হয়, রেজিস্ট্রেশন কস্ট দিতে হয়, যেটা হচ্ছে আপনার 250 থেকে $300 হয়ে থাকে, বাংলা টাকায় অর্থাৎ 20 থেকে 25,000 টাকা হয়ে থাকে। তো প্রতি কারে প্রতি মাসে প্রতি 3 মাস অন্তর অন্তর দিতে হয়। তো দুইটা কার মানে আমাকে অলমোস্ট 3 মাস অন্তর অন্তর 50,000 টাকা আমাকে রেজুর টাকা দিতে হয়। যার কারণে হচ্ছে এখন চিন্তা করলাম না, তিনটা গাড়ি থাকাতে এখন দুইটা গাড়ি বেটার, আর দুইটা গাড়ি থাকবে। এরপরে আরও কিছু প্ল্যান নিচ্ছি আসলে, কারণ ছোটো গাড়ি আমি আর চালাবো না। আমার কালো গাড়িটা আসলে হয়তো কালো গাড়িটা কিছুদিন চালায়া দুইটা গাড়ি সেল করে দিয়ে বড় একটা এসওবি গাড়ি নিয়ে নিব, অর্থাৎ বড় একটা কার নিয়ে নিব, যেটা হচ্ছে আসলে পার্মানেন্ট চলবে। আসলে আমার খুব ছোটো থেকে আসলে আমার গাড়ির প্রতি আমার খুব একটা অ্যাট্রাকশন ছিল। বা আমি বাংলাদেশে থাকতেও আমি প্রচণ্ড মোটরসাইকেল চেঞ্জ করতাম। আসলে গাড়ি কেনার ওরকম অ্যাবিলিটি ছিল, বাট আসলে কেনার সাহস করতাম না, কারণ বাংলাদেশে আসলে গাড়ি কিনে গাড়ি আসলে মেনটেন করাটা এটা আসলে একটু কস্টলি ছিল। সো সেটা বাংলাদেশে পসিবল হয়নি। তো এইটা আসলে অস্ট্রেলিয়াতে এসে আসলে সেই শখটা আসলে মিটাচ্ছি, একটার পর একটা কার, যেটা হচ্ছে আমার শখ। আসলে দিন শেষে কী করবো, বাজে তো আর কোনো নেশা নাই, নিজে ইনকাম করছি, কষ্ট করছি, টাকা ইনকাম করছি, করে হয়তো নিজের শখটা ইয়ে করতেছি। এই তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইয়ে নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন। রমজান মাস সবাইকে রমজানের মুবারক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।